যারা আল্লাহর আযাবকে ভয় করবে তাদেরকে কোরআন পথ দেখাবে। পথ দেখানো মানে আল্লাহ তাদেরকে কুদরতি সাহায্যে হেদায়াতের দৌলত দিয়া মরার আগে জান্নাত দেখাইয়া তারপরে আজরাইলের হাতে জীবন দিয়া দিবে। ও আল্লাহর গোলাম, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। এখানে যত মানুষ আপনারা আছেন, আমি যদি প্রশ্ন করি আপনারা আল্লাহকে ভয় করেননি, সবাই দু হাত উঁচু করে বলবে করি। সবাই বলবে না? যে নামাজ পড়ে না সেও বলবে আল্লাহকে ভয় করি, যে পর্দা করে না সেও বলবে আল্লাহকে ভয় করি। বলবে না? বলবে না? আসলে আল্লাহর ভয় কি জিনিস সেইটাই বুঝি না। যেই সন্তান মা বাবারে ভয় পায় ওই সন্তান মা বাবার সামনে অপরাধ করে না। যেই ছাত্র শিক্ষকের ভয় পায় ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না। ঠিক যারা আমার আল্লাহর আযাবের ভয় পায় তারা আমার আল্লাহরে কখনো ধোকা দিয়া গুনাহ করবে না। আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের নাম তাকওয়া। তাকওয়া আল্লাহ পাক বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সব থেকে প্রিয় এবং সম্মানিত ওই ব্যক্তি যে আমার আযাবের ভয় করিয়া গুনাহ ছাড়ে। কি ছাড়ে? গুনাহ ছাড়ে। আমার ভয়, আযাবের ভয়। ও যুবক, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার নবী, এই তাল মিলায় না, বুঝা কইও। তোমার আমার আল্লাহ, তোমার আমার নবী, তোমার আমার কোরআন, তোমার আমার ধর্ম, তোমার আমার কালেমা, তোমার আমার কাবা, সব এক। দুনিয়াতে আসছি সিস্টেম নাকি আপনারা লঙ্গি পরে আসছেন? বিদায়বেলা কাফনের সংখ্যা হবে আমার জন্য একটা বেশি, রিক্সা ড্রাইভারের জন্য একটা কাফন কম, সবার বেলায় কয়টা? তিনটা কাফন, কালার হবে আলাদা। আমি হুজুরদের কাফনের কালার এক রকম, যারা হুজুর না তাদের কাফনের কালার আর এক রকম। কে হুজুর কে হুজুর না, কে আলেম কে মূর্খ, কে ডাক্তার কে রোগী, সবার কাফনের সংখ্যাও এক, কালারও। কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, ডাক্তারের লাশ। কাফনে যেদিন ঢুকবি সেই দিন সব বাহাদুরি শেষ হবে। গোলামের লাশটাও যেমন পড়ে থাকবে, মালিকের লাশটাও তেমন পড়ে থাকবে। আমি বক্তার লাশটাও যেমনে পড়ে থাকবে, তুমি শ্রোতার লাশটাও তেমন পড়ে থাকবে। কাফনে লেখা থাকবে না হাফিজুর রহমানের লাশ।
কবরের সাইজও হবে না আলাদা? আপনাদের এলাকার মানুষ অনেক লম্বা, এই জন্য কবর হবে 6 হাত। হ্যাঁ? আহ, কবরের সাইজও হবে এক। কবরে মাটি দিয়া সবাই চলে যাওয়ার পরে প্রশ্ন হবে তিনটা, সবার বেলায় এক নাকি আলাদা? হুজুরদের প্রশ্ন এক রকম, আপনাদের আর এক রকম। কে হুজুর, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, কে আলেম, কে শিক্ষিত শিক্ষিত, ভেদাভেদ নাই। সবার কবরে দুই ফেরেশতা চলে আসবে, তিনটা প্রশ্ন করবে, সবার এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি কোন মাদ্রাসার ছাত্র বা শিক্ষক জানার দরকার নাই, তুমি কোন দলের নেতা জানার দরকার নাই, তুমি কয় টাকার মালিক জানার দরকার নাই। তিনটা প্রশ্নের জবাব দাও, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। আল্লাহর নবী বলেন, যারা জবাব দিতে পারবে তাদের কবর হবে জান্নাতের বাগান, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের টুকরা।